গুড মর্নিং বন্ধুরা, সকালের বাসি কাজ সেরে ঝাড় ঝাঁটা, তারপরে থালা বাসন মাজা, এগুলো সব পরিষ্কার করে তারপরে চলে এলাম রান্নাঘরে। তো এখন কিছু তো খাবার বানাতে হবে, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে। আর সকাল মানে এখন বাজে 6:30টার মতো। তো মেয়ে স্কুলে যাবে, তো তাড়াতাড়ি ঝটপট একটু করে নিতে হবে খাবার তৈরি। তো বন্ধুরা, আজকে দেখছি খাবার বলতে আছে মুড়ি আর বিস্কুট অনেকটা কম আছে। তো ভাবছি রোজ রোজ বিস্কুট খাই, মুড়ি খাই, আজকে আর ভাল লাগছে না মুড়ি বিস্কুট খেতে, ওই জন্য আজকে করে নেব একটু রুটি। তো ভাবছি আটা রুটি করব, তো বেলতেও ইচ্ছে করছে না, আর এখন সময় নেই, 7:30টার মধ্যে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে। তো ছটপট একটু গলা রুটি করে নিই। তো গলা রুটির মধ্যে আমি লঙ্কা পেঁয়াজ দিয়েছি, দেখো কেটে নিয়েছি পাশে। আর এইরকম গলা রুটি খেতে অনেকটাই ভালো লাগে। তো এমনি নর্মালি তো এইভাবে খাওয়া হয়, তো মাঝে মাঝে এমনি বানিয়ে খেলেও কিন্তু মন্দ হয় না। তো আজকে আমি তাই এটাই ঝটপট করে নিচ্ছি। আর খাবারটাও বেশ ভারী, এই খাবার খেলে অনেকটা সময় থাকা যায়। আর যেহেতু একাই সব কিছু সামলাতে হয়, তো আমি সকালে চা খাওয়ার সময় একটু ভারী কিছু খাবার খেয়ে নিই। আমার তো ভাত খেতে খেতে মোটামুটি বেজে যায় 1টা 2টো বেজে যায়। তো সেই জন্য আমি সকালে একটু ভারী খাবারই খেয়ে নিই। তো শুধু আমি বলতে না, সকলকেই দিয়ে দিই। তো সবাই আমরা একটু ভারী খাবারই খাই সকালে। তো মুড়ি বিস্কুট হলে চলে। তো আমি যে বানিয়ে নিচ্ছি, তো তোমরা কে এইভাবে রুটি খেয়েছো কেউ কমেন্টে জানিও প্লিজ। কারণ হচ্ছে নর্মাল রুটি তো সবাই খায়, এরকম লঙ্কা পেঁয়াজ দিয়ে কেউ খেয়েছো কি? তাহলে আমায় বলো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের দিনটা কিভাবে তোমাদের সাথে শেয়ার করি, আর সারাদিন কি কি হতে চলেছে সবই তোমাদেরকে জানাচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, যারাই এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো, একটা করে লাইক করে দিয়ে ভিডিওটা দেখতে থাকো আর সবাই শেষ অবধি সঙ্গে থাকো। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর কেউ স্কিপ করে দেখো না, কারণ সারাদিনের পরিশ্রম তোমার বন্ধুরা সকলেই যারা আমরা ভিডিও বানাই, সারাদিন পরিশ্রম করে তারপরে কেটে ছেটে সুন্দর করে এডিট করে 6-7 মিনিট কিংবা 9-10 মিনিটের একটা ভিডিও বানাই, যেখানে সারা দিন আমাদের পরিশ্রমটা থাকে। তো যাই হোক, অনুরোধ রইল, বাদবাকিটা তোমাদের উপর। তো এই যে আমি এইভাবে রুটিগুলো করে নিচ্ছি, আর ঝটপট মেয়েকে খাইয়ে দিতে হবে, স্কুলে নিয়ে যেতে হবে।
যা আর কি ডেলিকার কাজকর্ম থাকে সংসার জীবনে। আর আমার তো ডেলি ব্লগ, ডেলি ব্লগে আর কি দেখাবো, যা চলছে জীবনে টুকিটাকি। আর আমাদের গাছে লিচু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর লিচুগুলো চুরি হয়ে যাচ্ছে জানো তো, কি অল্প কিছু হয়েছে, সম্পূর্ণ গাছে হয়নি। আর সেটা যদি না রাখতে পারি খুবই মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে লিচু চুরি হচ্ছে, মানে কি বলবো। আর গাছের ফল ভালো মতো করে পেকে খাবো, সেটার একটা স্বাদই আলাদা। তো যাই হোক, আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চা খাবো, তো আর মেয়েকেও খাওয়াবো। এই দেখো এদিকে চা ফুটিয়ে নিলাম। তো চা রুটি খেয়ে মেয়েকে স্কুলে দিয়ে আসবো, তারপরে আবার রান্না। তো বন্ধুরা তোমাদের সাথে যা বলছিলাম আর কি, তো আজকে রেসিপির মধ্যে হয়তো ইয়ে হবে, মাছ হবে বলেছিলাম, মাছ আনতে এখনও বাজার আসেনি, তো দেখি কি হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা তোমাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তোমরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, আর সেই কমেন্টগুলো পড়লে না সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে আমার প্রিয় বন্ধু, এটাই আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তারা যেন সবসময় আমাকে সাপোর্ট করে, আর আমিও অবশ্যই তাদের সবাইকে সাপোর্ট করব।
ওটা বনু,
আর আমি তো রোজ রোজ ভিডিও দিতে পারি না, আর কারণ সম্ভবই নয়, একদিন ভিডিও করব, এডিট করে ছাড়বো, আর তার মধ্যে আমার যত ভেজাল, আমার ছোট্ট মেয়েটা আছে, ওকে নিয়ে বেশিরভাগ সময়টা আমার চলে যায়, এই জন্য আমি আরও সময় পাই না।
ওটা বনু, ওটা দাদা। হুম হুম, ওটা তোমার দাদা।
তো এইভাবেই চলছে, যা ভিডিও দিতে হয় দিচ্ছি, কি হবে না হবে সেটা পরের কথা।
হুম
যে ভিডিওর মানে পরিস্থিতি, এইসব ভিডিও খুব একটা আগে যায় বলে তো মনে হয় না।
হুম।
তো যাই হোক, একটা সময়টাকে ধরে রাখা আর কি, নিজের জীবনের একটা গল্প তুলে ধরে রাখা, পরবর্তী জীবনে যেটা দেখতে পাবো, মন চাইলে দেখি তো কি হয়েছিল, কেমন ছিল সেই সময়গুলো, যদি ইন্টারনেট আর কি থাকে এই দুনিয়াতে।
এটা কি নিচ্ছ তুমি? খাবার সময় দুষ্টুমি কেন?
আর যদি সেটাই নষ্ট হয়ে যায় তাহলে তো মানব সভ্যতাই নষ্ট হয়ে যাবে, তাহলে তো কোনো কথাই নেই।
কেন ওগুলো হাতে নিয়েছো কেন? স্কুল যাবে না তুমি?
তো যাই হোক, মেয়েকেও একটু গোলা রুটি খাইয়ে দিচ্ছি, যতটুকু খায় লঙ্কা বেছে বেছে, আর দুধ দিয়ে খাইয়ে দেবো, আর কলা খাইয়ে দেবো, আর স্কুলে নিয়ে যাব।
স্কুল যাবে না? পড়া করবে না তুমি? কেন
তো এই তো সব কথাবার্তা চলছে তোমাদের সাথে, যা সংসারের হয় আর কি তোমাদের সাথে শেয়ার করি, বলো আর কার কাছে বলবো, এইভাবেই চলতে হয়।
স্কুল যাবে না? চুপ কর।
তো বাড়িতে কাজের লোকও লাগিয়েছি,
সে বলে তো মনে হয় না।
সেই জন্য বাড়িঘরও সম্পূর্ণ উল্টো পাল্টা হয়ে আছে। আর এই যে দেখলাম বাজার থেকে ডাল নিয়ে এসছে, তো ওই যে ছেলেকে বললাম চলো আম পেড়ে দাও।
ধর, পাড়ে দে, পাড়ে দে। আমরে। উঠ, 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 উঠ।
ওইভাবে ছেড়ে না, ভালো করে ছিঁড়ো, গোড়ার কাছে যায় ইয়ে দাও তাহলে ভাঙবে। উপরে উপরে, হ্যাঁ হয়েছে, ওতেই হবে
মানে
না। তো সাথে নিয়ে এসেছিলো ছোটো মাছ বন্ধুরা, তো সেটা আমি প্রথমে দেখতে পাইনি, ছোটো মাছটা সঙ্গে ছিল।
কি করতেছে ওই?
তো ভাবলাম না ছোটো মাছ দিয়ে আম দিয়ে মানে মাখো মাখো তরকারি করবো। আর দেখো পেঁয়াজ কেটেছি, তো একটা পেঁয়াজ ছাড়াই পড়ে গেছে, সেটা আমি দেখতে পাইনি। যখন ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে তখন দেখতে পাচ্ছি ও বাবা একটা পেঁয়াজ ছাড়া আছে। তো এরকম কার ভুল হয়, তোমাদের কি হয়? আমার মাঝে মাঝে এরকম হয়ে যায়, মাছ মাংস যখন কাটি, মাছ মাংস রান্নার জন্য যখন পেঁয়াজ কাটি তখন অনেক সময় ওরকম পেঁয়াজ ছোটো ছোটো পেঁয়াজগুলো ছাড়াই পড়ে যায়। তো এই যে মাছ দিয়ে আম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটা শুকনো শুকনো মাখা মাখা তরকারি হচ্ছে আজকে, আর ডাল হচ্ছে, আর মূলো শাক এনেছিল, মূলো শাক রান্না হবে। তো এই তো আজকের রেসিপি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হয়তো সম্পূর্ণ রান্নাবান্না তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সব সময় যদি ফোনটাই ধরে থাকি বাকি কাজগুলো কিভাবে করব বলো, সেই জন্য এইটুকুই যতটুকু পেরেছি শেয়ার করে দিয়েছি। আর আজকে কেমন যেন আকাশটা মেঘলা মেঘলা, তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আম দিয়ে রান্না করছি, তো বেশ ভালোই হয়েছিল টক টক ঝাল ঝাল খেতে। তোমার এখন এই গরমের সময় ভালোই লাগে টক টক সবজি খেতে। আর এই যে দেখো আমাদের লিচু দেখো, তো বাবা ছেলেকে বলেছিলাম যে লিচুটাকে একটু রক্ষা করার উপায় করো। চোর বলতে কি বলবো বন্ধুরা, চুরি হয়ে যাচ্ছে বলছে ঠিকই, কিন্তু আসলে কি হয়েছে কাকগুলো ওই লিচু ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
এই যে এটা ধর, মশা হবে, তুই আয় এদিকে। উঁচু ডালে বান্ধ।
তো এত পরিমাণে নিয়ে যাচ্ছে মানে কি বলবো, ওদেরকে খেতে দেই এখানে, তবুও ওরা এখন আমার গাছের ফল নিয়ে যাচ্ছে, খাবার দিয়েছি সেগুলো খায় না।
এত বড় গাছ, তুমি উঁচু ডাল পাচ্ছ না খুঁজে? ঢঙের কথা।
আর বুলবুল পাখিগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে, লিচুগুলো ফেটে যাচ্ছে, সেটা তো নষ্টই হয়ে যাচ্ছে, পাকবেও না, পচে যাবে বৃষ্টির জল পেলে। তো যাই হোক নেট দিয়ে আটকানো হলো। আর ঠিক তার কিছুক্ষণ পরেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, রোদও হচ্ছে বৃষ্টিও হচ্ছে। আর আমার স্নান হয়নি, বাড়ির সব কাজ সারতে সারতে আমার বলি না 1টা 1:30 বেজে যায়। তো এই যে দেখো ঘরে কাজও হচ্ছে, তার প্রচণ্ড আওয়াজ। তো আমি এখন স্নান করতে যাচ্ছি বন্ধুরা। আজকের ভিডিও এতটুকুই, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে আর আমার পাশে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখো রোদ বৃষ্টি দুটোই আছে, আর এইদিকে মেয়ে আর ওর বাবা ঘরে আছে, সবাই আপন আপন খাওয়া দাওয়া করে স্নান টান করে রেস্ট নিচ্ছে, আমি সবার শেষে আর কি। যাই হোক আমি সকাল সকাল চান করি না ঠান্ডা লাগার ভয়ে, তো আমি একটু দেরিতে স্নান করি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.